আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমরা জানার চেষ্টা করব হচ্ছে পঁচিশটি ইটালিয়ান বাক্য, যাতে আমরা কাজ খোঁজার জন্য ব্যবহার করতে পারি এবং কাজ খোঁজার জন্য ভালো হয় আর কি, কথা বল কথা বলা যায় এবং সব বিষয়ে জানা যায়, যা আমরা করা আমাদের করা খুবই প্রয়োজন। আমাদের আমরা আমাদের অনেকেই ইটালিতে আসেন শুধুমাত্র কাজই করার জন্য। তো আপনারা যদি কাজই না খুঁজতে পারেন তাহলে তো ইটালি আসার কোনো দরকারই হয় না। তো আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব পঁচিশটি ইটালিয়ান বাক্য, যাতে আপনারা কাজে কাজের জন্য কাজ খুঁজতে পারেন অথবা কাজের জন্য কারোর সাথে কথা বলতে পারেন, কাজের কাজের লোকের যেখান থেকে কাজ নেবেন তার সাথে, মালিকের সাথে কথা বলতে পারেন। তো চলুন দেখা যাক। তো আপনারা প্রথমে বলতে পারেন চাও, বঞ্জর্নো অথবা বনসেরা। যখন আপনারা কাজ খুঁজতে যাবেন, যদি সন্ধ্যা হয় তাহলে সন্ধ্যা বলবেন, আর সকাল হলে সকাল বলবেন, আর রাত হলে রাত বলবেন। এটা তো আপনারা সবাই জানেন, বনসেরা, বন বঞ্জর্নো, বনসেরা, বননত্তে, এটা আপনারা আশা করি আপনারা সবাই জানেন। তো এটা লিখে ভিডিও বড় করলাম না। Cerco lavoro, cerco lavoro, আমি কাজ খুঁজছি অথবা আমি কাজ খুঁজতেছি। Cerco lavoro, কাজ খুঁজতেছি। Dove lavoro, আমি কোথায় কাজ করব। Dove lavoro। তখন আপনি যখন বলবেন যে আমি কাজ খুঁজতেছি, তখন যদি বলে যে হ্যাঁ তুমি কাজ করতে পারবে, তারপর puoi lavorare, এবার বলবে যে puoi lavorare। Dove lavoro, কোথায় কাজ করব। Ho esperienza, ho esperienza, আমার অভিজ্ঞতা আছে। যদি কোনো কাজ হয় যে আপনি জানেন, সেটা বলবেন যে ho esperienza, আমার অভিজ্ঞতা আছে। Quando inizio, quando inizio, কখন থেকে শুরু করব। যদি বলে যে হ্যাঁ কাজ করতে পারবেন, তখন বলবেন যে quando inizio, মানে কখন থেকে শুরু করব। Che stipendio, che stipendio, বেতন কি অথবা বেতন কত। যদি আপনি এটা না বলতে পারেন তাহলে আপনার বেতন হিসেবে কোথাও বেতন জানতে পারবেন না। তো আপনি যদি এগুলো এই বাক্যগুলো জানা থাকে তাহলে আপনি নিজেই কথা বলতে পারেন, আপনার অন্য কাউকে নিয়ে কাজ খুঁজতে হবে না। Posso aiutare, posso aiutare মানে আমি কি আপনাকে সাহায্য করতে পারি। যদি আপনার কাজ হয়ে যায় তখন আপনি এই সাহায্য করাটা আসবে কোনো কাজ করতে গেলে। Posso aiutare, আমি কি আপনাকে সাহায্য করতে পারি অথবা আমি কি সাহায্য করতে পারি।
Sono disponibili, sono disponibili, আমি উপলব্ধ অথবা আমি আমি করতে পারবো, এটা বোঝায়। Sono disponibili মানে হচ্ছে আমি করতে পারবো, আপনাকে এটা করে দিতে পারবো। Sono disponibili, আমি উপলব্ধ। Qual è il ruolo? Qual è il ruolo? ভূমিকা কি অথবা রুল কি, এটা রুল কি, আমরা অনেকে বলি যে এটা রুল কি, এর মানে হচ্ছে qual è il ruolo, এর ভূমিকা কি, মানে কীভাবে করতে হবে। Qual è il ruolo? Posso venire? Posso venire? আমি কি আসতে পারি? আপনি কোথায় যাওয়া লাগলে posso venire, আমি কি আসতে পারি, অথবা কাজের ভিতরে ঢোকার জন্য, কার রুমে ঢোকার জন্য posso venire, আমি কি আসতে পারি? C'è un'opportunità, c'è un'opportunità, কোনো সুযোগ আছে। মানে আপনি যদি বলেন posso venire, আমি কি আসতে পারি, তারপর বলবেন যে c'è un'opportunità, মানে কি কোনো সুযোগ আছে আমি আসার। Posso venire, c'è un'opportunità, মানে আসার কোনো সুযোগ আছে। তো এটা এটা ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। Posso, c'è un'opportunità মানে কি কোনো সুযোগ আছে, অথবা আপনি যদি বলতে পারেন উম voglio lavorare, c'è un'opportunità, আমি কাজ করতে চাই, কোনো সুযোগ আছে কিনা। Voglio lavorare, c'è un'opportunità, মানে এটার কি কোনো সুযোগ আছে, আমি কাজ করতে চাই, এটার কি কোনো সুযোগ আছে। Posso chiamare, posso chiamare, আমি কি ফোন করতে পারি অথবা আমি কি ডাকতে পারি। Chiamare হচ্ছে ডাকা অথবা ফোন করা। যদি আপনি কাছে থাকেন তখন বলবেন যে আমি কি ডাকতে পারি, অথবা আপনি দূরে থাকলে বলবেন যে আমি ফোন করতে পারি, এটা বোঝাতে হয়। কাছে থাকলে বোঝায় যে ডাকা, ডাকা বোঝায়, আর দূরে থাকলে কল করা বোঝায় অথবা ফোন দেওয়া বোঝায়। Posso chiamare, posso chiamare, আমি কি ফোন করতে পারি। Ho invitato il C V, ho invitato il C V, আমি সিভি পাঠিয়েছি। Ho invitato il C V, আমি সিভি পাঠিয়েছি। Parliamo domani, parliamo domani, আমরা কি আগামী আগামীকাল কথা বলবো। Parliamo domani, আমরা কি আগামীকাল কথা বলবো। যদি আপনি কাজের সুযোগ পান তখন বলবে যে parliamo domani, আমরা আগামীকাল কথা বলবো। তারপর তারপর আপনি যদি বলতে চান যে আমার ধরেন যে আপনার কথাবার্তা শেষ, তারপর বলতে পারবেন যে parliamo domani, মানে আমরা কি কেউর কাছে কাজে গেলেন তখন এ বলবো এ বলবে যে parliamo domani, তো বা এ ছেলে আছে কিন্তু বাবা নাই, তখন বলতে পারে, ছেলে বলতে পারলে parliamo domani, মানে কাল কথা বলবো।
Che orario, che orario এর মানে হচ্ছে সময়সূচি কি অথবা কোন সময় কথা বলবো। Parliamo domani, che orario? Parliamo domani মানে কাল কথা বলবো। Che orario কোন সময় অথবা সময়সূচি কি, che orario। অথবা কাজের ক্ষেত্রে আপনি বলতে পারেন che orario মানে কোন সময় থেকে কোন সময় কাজ করতে হবে, che orario সময়সূচি কি। Come applicare, come applicare কিভাবে আবেদন করব, মানে আপনি কাজ করতে গেলেন, কাউকে জিজ্ঞেস করলেন come applicare, কোনো কাজের জন্য come applicare। তো তারপরে dove inviare, dove inviare কোথায়, কোথায়, কোথায় পাঠাবো। Dove inviare কোনো কাগজ টাগজ পাঠাতে হলে, কোনো মালিকের কাছে কোনো কাগজ পাঠাতে হলে অথবা আপনার এই যে কার্তা সৌজন্য এগুলো দেখাতে হলে আপনারা বলতে পারেন dove inviare মানে কোথায় কোথায় পাঠাবো। Quali competenze, quali competenze, quali competenze কি কি দক্ষতা দরকার অথবা কি কি দক্ষতা প্রয়োজন। Quali competenze posso venire oggi, আমি কি আজ আসতে পারি। Posso venire oggi, আমি কি আজ আসতে পারি, মানে আপনাকে কলে কথা বললে তখন বল তখন বললেন যে posso venire oggi, আমি কি আজ আসতে পারি কাজ করার জন্য। Posso venire oggi per lavorare, posso venire oggi per lavorare, আমি কি আজকে কাজ করার জন্য আসতে পারি। তারপর বললেন c'è un lavoro, c'è un lavoro কোনো কাজ আছে। Posso venire oggi, c'è un lavoro মানে posso আজকে আসতে পারি, কোনো কাজ আছে। Posso venire oggi, c'è lavoro মানে আজকে কি কোনো কাজ আছে। Qual è il contro, contratto, qual è il contratto মানে কন্ট্রাক্ট কি। তো আপনাদেরকে তো কন্ট্রাক্ট করতে হবে কাজ করতে হলে, ইতালিতে বেশিরভাগই কাজ করতে হলে কন্ট্রাক্ট করতে হয়। কন্ট্রাক্ট ছাড়া আপনি ভালো কাজ করতে পারবেন না। তখন আপনাকে বলতে হবে যে qual è il contratto মানে কন্ট্রাক্ট কি, কন্ট্রাক্ট কি করতে হবে, qual è il contratto। অথবা আপনি যদি জিজ্ঞেস করে c'è contratto, তখন যদি আপনার কন্ট্রাক্ট না থাকে তখন বলবেন non c'è contratto। অথবা আপনার সৌজন্য না থাকলে জিজ্ঞেস করবে c'è soggiorno, আপনি বলবেন যে non c'è soggiorno, এটা বলবেন। যদি না বলেন তাহলে আপনাদেরকে তো কিছু বুঝবে না, তখন আপনারা কাজও পাবেন না। Ho un inver ho un'intervista, ho un'intervista, ho un'intervista, আমি একটি সাক্ষাৎকার আছে। Ho un'intervista, আমার একটি সাক্ষাৎকার আছে। আপনি যদি কোনোখানে আপনাকে যদি কেউ কাজের জন্য ডাকে তখন বলতে পারেন যে আমি এক এক জায়গায় কথা বলতে যাব, মানে কি মানে সাক্ষাৎকার করতে যাব, একজন আসবে তার তার সাথে দেখা করতে যাব।
Posso incontrarti, posso incontrarti, আমি কি আপনার সাথে দেখা করতে পারি? যদি আপনাকে ফোনে কেউ মনে করেন যে আপনি কাউকে নাম্বার দিয়ে আসলেন, তখন কাজের জন্য দোমান্দা করলেন, তারপর আপনি নাম্বার দিয়ে আসলেন, তখন সে আপনাকে ফোন দিল, তারপর বললো যে posso incontrarti, মানে আমি কি তোমার সাথে দেখা করতে পারি? অথবা আপনি বললেন যে posso incontrarti, মানে আমি কি আপনার সাথে দেখা করতে পারি? তারপর cerco opportunità, cerco opportunità, আমি সুযোগ খুঁজছি, সুযোগ খুঁজছি, মানে সে বলতে পারে যে cerco opportunità, আমি সুযোগ খুঁজতেছি তোমার সাথে কথা বলার জন্য। তো আপনি বলতে পারেন cerco opportunità, আমি সুযোগ খুঁজতেছি তোমার সাথে কথা বলার জন্য। Sono qualificato, sono qualificato, sono qualificato, তার মানে হচ্ছে আমি কি যোগ্য? তখন আপনি বলতে পারবেন সব কিছু শেষ হওয়ার পর বললেন যে sono qualificato, মানে কি আমি কোয়ালিফাই করেছি অথবা আমি কি যোগ্য। Sono qualificato, আমি কি যোগ্য। Quando ci vediamo, quando ci vediamo মানে কখন দেখা হবে। আপনি আপনি এটা বললেন যখন কাজ কাজ মনে করেন যে আপনার হয়ে গেল, তখন আপনি বললেন যে quando ci vediamo, মানে হচ্ছে এটা বোঝা বোঝাতে চাইলেন যে আমি কখন কাজে আসবো। Quando ci vediamo মানে আমি কখন কাজে আসবো অথবা কখন দেখা হবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন যারা ইটালিয়ান ভাষা শিখতে চায়। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম। Ciao, ci vediamo in un altro video.